আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ভাপা পিঠা বানানোর জন্য একটু প্রস্তুতি নিচ্ছিলাম। একটু চালের গুঁড়া নিয়েছি, স্বাদ মতো লবণ এবং নর্মাল পানি দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপর আটাগুলো জালের সাহায্যে ঝুরা করে নিয়েছি। আমি অতটা ভাপা পিঠা বানানো এক্সপার্ট না, অন্যান্য পিঠা বানাতে পারি, তারপরেও চেষ্টা করেছি। তারপর চুলায় একটা পাতিলে গরম পানি বসিয়েছিলাম, ভাপা পিঠা বানানোর পাতিল। ওখানে ভাপ উঠেছিল, তারপর পিঠাগুলো ভাপের উপর দিয়েছি। ভাপা পিঠা বানানো শেষ। আমার শ্বশুরবাড়ি থেকে খেজুরের খাঁটি গুড় দিয়েছিল। খেজুরের গুড় দিয়ে ভাপা পিঠা খেতে খুবই মজা।
কেন আমার মজা হয়নি?
আমার খুব মজা লেগেছিল।
আমার মজা লাগেনি ভাপা পিঠা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।